বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে আসছি, এটি একটি আনকমন মডেলের, নিউ মডেলের নতুন গাড়ি, বাঙ্গারি মডেল গাড়ি। চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো, নতুন চাকা। সামনে দেখতে পারতেছেন খুব সুন্দর গ্লাস। এটি একটি মাল বহনকারী গাড়ি। সামনে তিনজন ড্রাইভার সহ বসতে পারবে, মালামাল লোড করতে পারবে। দেখতে পারতেছেন সামনে সাউন্ড বক্স, ওখানে আছে সেট। খুব সুন্দর একটি গাড়ি, ডিজিটাল মিটার, সব কিছু মিলে কিন্তু গাড়িটা সেই একটা গাড়ি। খালি উপরের হুডটা লাগাইলে নতুন গাড়ি। উপরের হুডটা লাগাই নিমু, নতুন দেখা যাবো। মাত্র কিনলাম, দেখতে পারতেছেন। মালামাল লোড করার জন্য এই গাড়িটি কিন্তু বর্তমানে খুব প্রযোজ্য, খুব ভালো মানের একটি গাড়ি। চাকার কন্ডিশন খুব ভালো, ডিফারেন্সিয়াল সিস্টেম, 1000 ওয়াটের মোটর কন্ট্রোল, 1000 ওয়াটের মোটর কন্ট্রোল। এটা একটু খুলোই তো, এটা খুলছে নি? ওই কাটে নাই, কাটে নাই, কাটে নাই, কাটে নাই। দেখতে পারতেছেন এই যে এটা দেখেন বাক্স খোলা হচ্ছে, হ্যাঁ এই যে খোলা হচ্ছে, দেখেন ভিতরে কি পরিমাণ জায়গা, ব্যাটারি আছে। এই যে হাই শব্দ গো, ব্যাটারি দেখতে পারতেছেন। এখানে 5 ব্যাটারির গাড়ি এটি। ব্যাটারি চাইলে সেট করে নিতে পারবেন, এক সেট ব্যাটারি হবে। আবার যদি চান তাহলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। ব্যাটারি সহ যদি নেন 50,000 টাকা দাম পড়বে, ব্যাটারি সহ যদি নেন 80,000 টাকা দাম পড়বে। আর ব্যাটারি ছাড়া নিলে 50,000 টাকা দাম পড়বে। ব্যাটারি ছাড়া 50, 5,000 টাকা আরও কম, 45, 45, আর হইলো 80। এরকম গাড়ি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে লাগাই দিলাম তালা সিস্টেম, তালা সিস্টেম এরকম লাগাই দিতে পারবেন। যারা এরকম গাড়ির প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নতুন কারখানায় বডি তৈরি হচ্ছে, বউ গাড়ি, ময়ূরপঙ্খী, বিভিন্ন ধরনের গাড়ি অর্ডার নিয়ে থাকি আমরা। আমাদের কাছে অর্ডার দিলে আমরা এইভাবে গাড়িগুলো আপনার তৈরি করে দিতে পারবো। আপনাদের মন মতো গাড়িগুলো তৈরি করে দেওয়া যাবে। যে ডিজাইনে দেন সম্পূর্ণ নিউ নতুন মাল দিয়ে তৈরি হয় আমাদের গাড়িগুলো। দেখতে পারতেছেন, অনেকে মনে করে পুরাতন মাল দিয়ে তৈরি করি, কিন্তু না, দেখেন সম্পূর্ণ নিউ নতুন মাল দিয়ে তৈরি করা হচ্ছে। এটি কাজ চলতেছে, রং বাকি আছে। এরকম আমাদের অনেক গাড়ি রয়েছে। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।